বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কবুতরের ঘর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম আমরা নতুন একটি কবুতরের ঘর। এই ঘরটি বাংলাদেশে আমাদের পেজ থেকে অনেক ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশে এই ঘরটি সকলে পছন্দ করেছে এবং বিভিন্ন জায়গা থেকে আরও নতুন নতুন অর্ডার আসছে। একজন ফেনী থেকে এই ঘরটি অর্ডার করেছেন, আজকে ডেলিভারি দেওয়া হবে, ইতিমধ্যে রেডি করা হয়েছে। তো সাকিব ভাই, ইনি হচ্ছে এই ঘরটি তৈরি করেছেন। তো সাকিব ভাই, এই ঘরটি কত ফিট বাই কত ফিট একটু বর্ণনা দেন।
খাড়া আছে আপনার 7 ফিট।
জি।
পাশে আছে এমনি 5 ফিট।
জি।
আর এদিকে আছে আপনার 22 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি।
জি।
লম্বা আছে 5 ফিট।
এই ঘরটিতে কত জোড়া কবুতর পালন করতে পারবেন?
20 জোড়া।
20 জোড়া না? ঠিক আছে।
জি, 20 জোড়া কবুতর।
তো ঠিক আছে, আমরা একটু খুপগুলা খুলে দেখি কেমন। যে এটা একটু নতুন ডিজাইন করে এই যে সিস্টেমটা করা হয়েছে না?
এটা প্রত্যেকটা ফুল হয়েছে দেখেন।
জি জি। এখানে আবার কবুতর বসতে পারবে চাইলে, হ্যাঁ?
জি জি, কবুতর বসতে পারবে। প্রত্যেকটা খোলা যায়, একটা সব এভাবে তো খোলা হয়েছে।
এখানে 20 কূপ রয়েছে, আপনারা চাইলে 20 জোড়া কবুতর পালন করতে পারবেন আলাদা আলাদা কূপ করে।
আর যদি তারা প্রতি সপ্তাহ পরিষ্কার করতে চায় তাহলে এটা খুললে পরিষ্কার করতে পারবে।
জি জি। এই দেখুন কত সুন্দর করে দুই পার্ট করা হয়েছে, খুলতে পারবেন। চাইলে আপনারা এভাবে খুলে পরিষ্কার করতে পারবেন। অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ঘরটির আরো কাজ রয়েছে না? হ্যাঁ, আরো কি কি কাজ বাকি আছে?
সামনে দুই সাইডে নেটের বেড়া হবে, সামনে দিয়ে দরজা হবে, তারপর এটা ছাল হবে, আর একটা বারান্দা হবে।
আর একটা বারান্দা হবে না?
জি, আর একটা বারান্দা হবে, এই গ্যাপটা মারা হবে, এই গ্যাপটাও মারা হবে।
জি জি। তাহলে এই ঘরটি কত টাকা বিক্রি করেছেন?
এবারটা বিক্রি করছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। কোন জায়গায় বিক্রি করছেন?
আর গাড়ি এটা ফেনীতে বিক্রি করছি, হ্যাঁ, ইটালি থেকে অর্ডার করছে।
ইতালি থেকে একজন প্রবাসী ভাই অর্ডার করছেন।
জি,
জি, তাহলে এই ঘরটি একজন ইতালি থেকে প্রবাসী ভাই একজন অর্ডার করছেন। তার বাসা হচ্ছে ফেনী জেলায়।
ফেনীতে।
আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে একটু নাম্বারটা বলে দেন।
01779778524।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে সাকিব ভাই, কুমিল্লা।
বিশেষ করে হলো গাড়ি ভাড়া খরচটা হয়েছে সম্পূর্ণটাই কাস্টমারের।
কাস্টমারের না?
জি, আবার যে বাংলাদেশের যে কোনো জেলাতে হোক গাড়ি ভাড়া খরচটা কাস্টমারের।
তাহলে ঘরটি বিক্রি করছেন 25,000 টাকা, আর যে ডেলিভারি কস্টটা এটা হচ্ছে কাস্টমারের, উনি নিজ দায়িত্বে এটা নিয়ে যাবেন না?
গাড়ি ভাড়া খরচ। জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।